আসসালামু আলাইকুম। আজকে প্রথম রোজা, মুসলিমদের কাছে এই রোজা নয় তো বোঝা। আজকে দেখাবো গ্রামে প্রথম রোজায় মানুষগুলা কি কি করে এবং কিভাবে আনন্দ উপভোগ করে এবং তাদের ইফতারগুলা কিভাবে করে। ইনি হচ্ছে আমাদের বিল্লি সাহেব। দেখতে বিড়ালের মতো হলেও সে মনে মনে বাঘ, বাঘের মতো আচরণ করে থাকে। যেমন সে বিড়াল কখনো মনে করে না সে আমাদের কবুতরগুলা ধরতে যায়। কবুতরগুলা শান্তির প্রতীক। আসলেই এত অত্যাচার করার পরেও আমাদের বিড়াল তারা শান্তিতে থাকে। দেখতে দেখতে সময়গুলো ফুরিয়ে যাচ্ছে। চলুন গ্রামের মসজিদ কেমন হয় নামাজ আদায় ঘুরে আসি এবং গ্রামের মসজিদগুলা আপনাদের এক নজরে দেখিয়ে নিয়ে আসি। পথে দেখা হলো দুইজন মুরব্বির সাথে। এ হচ্ছে ছোট মুরব্বি এবং এ হচ্ছে বড় মুরব্বি। এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করতেছিল।
সময় যে দুইটা হুজুর সাহেব পেলাম, তারা তারা হিসু করতেছিল, কত খুশি রে।
আসলে এরা দুই ভাই। আজান দেওয়া মাত্রই এর আম্মা এদেরকে মসজিদে পাঠিয়ে দিয়েছে নামাজ পড়ার জন্য। এরা প্রথম রোজায় নামাজ পড়তে এসে অনেক খুশি। আর এটাই হচ্ছে আমাদের মসজিদ। গাছপালা তৃণলতার মাঝে আমাদের মসজিদ যেন মিষ্টি মিষ্টি হাসে। বাহিরে ছোট ছোট বাচ্চারা সব দাঁড়িয়ে আছে, কারণ ওনারা মসজিদে গেলে দুষ্টামি করে। এই যে দেখতে পাচ্ছেন ওরা অনেক খুশি। আল্লাহর রহমতে পাঞ্জাবি জুব্বা টুপি পরিয়ে ওদের ফ্যামিলি থেকে মসজিদে পাঠিয়ে দিয়েছে নামাজ পড়ার জন্য। এই যে ছোট ছোট পীর সাহেব, কত সুন্দর তাদের মুখে হাসি। এই জন্যই ওদেরকে আমি বড্ড ভালোবাসি। গ্রামের দৃশ্য এগুলা আসলে ভোলার নয়। আমাদের পুষি, সেও রোজা থাকার কারণে আজকে আমাদের সাথে ইফতারি করবে। মিয়াও দিয়ে দাও, মিয়াও। এইদিকে কাটা হয়েছে টমেটো, কারণ আমার বাপ বলেছিল একটা টমেটো নাকি চারটে আপেলের গুণ থাকে, তার জন্য আমরা আপেল না কিনে টমেটো কিনেছি। মজা করলাম। এদিকে আপেল কমলা সব কিছু কেনানো হয়েছে, এত কিছু না দেখাই। এদিকে বড়ই রয়েছে।
এইখানে রান্না করছে ডিম এবং কলা দিয়ে ঝোল। এইখানে রান্না করছে হলো দেশি দেশাল মোরগ যেটা বলে সেটা, এবং এখানে ছোলা আর কি এখানে বড়া। আফসোস আফসোস নাই, রোজা রয়েছি। এখানে মাছ, এখানে রয়েছে ভাজি, গুঁড়া মাছ চচ্চড়ি, এখানে কিছু নাই, আর বাকিগুলো চুলার উপর রয়েছে।
প্রথম রোজা আসলে একা একা ইফতারি করার আনন্দ অন্যরকম এবং সবাই মিলে ইফতারি করার আনন্দ অন্যরকম। তো আজকে আমরা যাচ্ছি হুজুরের টিফিন বাটি আনার জন্য, because হুজুর তার ফ্যামিলি ছেড়ে আমাদের মসজিদে পড়ে আছে। তার সাথে একটু ইফতারি ভাগাভাগি করলে উনি কারো বাড়িতে আসে না, এই জন্য ওনার কাছ থেকে বাটি আনতেছি। বাটি ভরে ওনার ইফতারি ওনাকে পৌঁছে দিতে হবে।
এত কিছু না দেখায় আবার ভাববেন যে ছোট লোকের মতো সবকিছু দেখাচ্ছে। আজকে খুশি খুশি লাগতেছে, কারণ আজকে রোজার মাস, প্রথম রোজা থাকতে পারছি। আর আগের বেলায় কোনো কারণবশত সবগুলো রোজা থাকতে পারি না। এবার ভাববেন না যে মেয়ালি সমস্যা, না, অসুস্থ ছিলাম, এই পেটে একটা চবরি জমেছিল, ওটার জন্য ওষুধ খাইতে হইতো।
ইফতারি করার আগে আমাদের কবুতরের খোপগুলোকে আটকিয়ে নেই, না হলে যে জঙ্গলি বিড়াল আছে, আমাদের বিড়াল না অন্য বিড়াল আছে, সেগুলাকে মানে এগুলাকে খাবলা মারে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খোপে একটা করে কবুতর রয়েছে, না হলে এগুলো সব ধরে নিয়ে যাবে।